ওমা ফেসবুক শরীফে চলিয়েছে আবার পপি। আমি তো তোকে মতো সিটিং রে শত আমি মানুষ তো। তা আমি যে নায়িকাদের জন্য একটু বলি।
ওয়াজের মঞ্চে চিত্রনায়িকা পপির প্রশংসা করে ব্যাপক আলোচনা তৈরি করলেন বক্তা রফিকুল্লাহ আফসারি। শুধুমাত্র একটা ভিডিও দেখেই পপির প্রতি মুগ্ধ হয়েছেন আলোচিত এই বক্তা। শত শত মুসল্লিদের সামনে শুধু প্রশংসাই নয়, মন খুলে দোয়া করলেন সিনেমার পর্দার এই নায়িকার জন্য, যা যথারীতি ব্যাপক আলোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। একটা সময়ের পর্দা কাঁপানো নায়িকা ছিলেন সাদিকা পারভিন পপি। সিনেমার পর্দায় নায়িকা হয়ে জীবনে বড় বড় অর্জনও তিনি করেছেন, কিন্তু সেই লাস্ট সময়ে নায়িকা আজ নিজেই অনুতপ্ত হয়েছেন নিজের এই পরিচয়ে। যদিও পর্দায় তার দীর্ঘ সময়ের একটা লম্বা ক্যারিয়ার তিনি পার করেছেন, কিন্তু বেলা শেষে সেই পরিচয়টাই আজ তাকে করেছে বিচলিত। কেন তিনি নায়িকা না হয়ে একজন কোরআনের হাফেজ হতে পারলেন না, সেই আফসোসটাই প্রকাশ করেছেন।
আমার বাপ মা আমাকে পড়াশোনা করায় একজন কোরআনে হাফেজ বানাতে পারতো।
দীর্ঘ পঁচিশ বছরের ক্যারিয়ারে অনেক অর্থ উপার্জন করেও নিজ পরিবারের কাছে লাঞ্ছিত হওয়ার গল্পটাই শেয়ার করেছিলেন পপি। তিনি বলেছেন, পরিবার তাকে শুধুমাত্র একটি টাকার মেশিনের মতোই ব্যবহার করেছে। তিনি ছিলেন তার পরিবারের টাকার ব্যাংক। নিজেদের ব্যক্তি স্বার্থেই নিজের মেয়েকে পর্দায় তুলে দিয়েছেন গর্ভধারিণী মা। মেয়েকে নায়িকা বানিয়ে কোনো কৃতিত্বের কাজ তিনি করেনি, যে পরিচয়টাই আজ কুরে কুরে খাচ্ছে পপিকে। অতঃপর পপির বলা সেই কথাগুলি গাইড করেছেন মাওলানা রফিকুল্লাহ আফসারি। তিনি ওয়াজ মাহফিলে শত শত মুসল্লিদের সামনেই পপিকে নিয়ে তার বক্তব্য পেশ করেন। একজন চিত্রনায়িকার মুখে এমন কথাটাই মুগ্ধ করেছে তাকে, যে কারণে ওয়াজের মঞ্চে পপির প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন আলোচিত এই বক্তা। আসলে নায়িকা হওয়া অনেকের স্বপ্ন হলেও পপি বুঝতে পেরেছেন একজন মুসলিম হিসেবে এটা তার জন্য কোনো কৃতিত্বের পরিচয় নয়, যে কারণে নিজের অতীতের জন্য আজ তিনি নিজেই অনুতপ্ত।